মুসলমান নামে পরিচিত ব্যক্তি নিজেকে মুসলমান বলে দাবি করে, নিজেকে মুসলমান ঘরে জন্ম নিয়েছে বলে দাবি করে, পাঁচ ওয়াক্তের নয় জুম্মার দিনে নামাজ পড়তে যায়, ঈদের এবং কুরবানির নামাজ পড়তে যায়, হয়তো পাঁচ ওয়াক্তেরও নামাজ পড়তে যায়, কিন্তু মাঝে মধ্যে সে শরাব পান করে, মাঝে মধ্যে সে মদ পান করে, মাঝে মধ্যে সে ইয়াবা ব্যবহার করে, মাঝে মধ্যে সে ডেন্ড্রাইট ব্যবহার করে। এই ব্যক্তির প্রসঙ্গেও আল্লাহ তাআলা রাসূল ইরশাদ করেন, মান শারিবাল খামারা ফিদ দুনিয়া লাম ইয়াশরাবহা ফিল আখিরাতি ইল্লা আন ইয়াতুব। পৃথিবীর মধ্যে কোন ব্যক্তি যদি শরাব পান করে, মদ পান করে, তাহলে কাল কিয়ামতের মাঠে এই ব্যক্তিও শারাবান তাহুরা হাউজে কাউসারের পানি পান করতে পারবে না। কথা বোঝা গেল? মুসলমান নামে পরিচিত ব্যক্তি, তারপরেও এদিকে নাই ভাই শরাব পান করনেওয়ালা, হ্যাঁ হয়তো নাই, এই গ্রামটা হয়তো ভালো, কিন্তু আশেপাশে যদি আপনি অ্যানালাইসিস করে দেখেন, রিসার্চ করে দেখেন, মুসলমান ঘরের ছেলে আপনার কেউ ড্রাইভিং করছে, কেউ হয়তো কলেজে পড়ছে, কেউ ইউনিভার্সিটিতে পড়ছে, কেউ এমনিতেই বেকার হয়ে ঘোরাঘুরি করছে, বন্ধুর পাল্লায় পড়ে নিজের আপনার গার্লফ্রেন্ডের কাছে ছেঁকা খেয়েছে, ব্রেকআপ হয়েছে, এই জন্য নিজের হার্টকে সন্তুষ্ট করার জন্য মদের আড্ডায় পৌঁছে গিয়ে মদ পান করে থাকে। এই মুসলমান, আপনাকে বলতে চাই, পৃথিবীর মধ্যে পান করার জন্য অনেক জিনিস আছে। পানি পান করুন, নো প্রবলেম। আপনি পেপসি পান করুন, নো প্রবলেম। আপনি থামস আপ পান করুন, নো প্রবলেম। আপনি কি বলছে ওই অন্যান্য যেই বোতলগুলো পাওয়া যায় ঠান্ডার বোতল, সেই আপনার যেমন মাজা ইত্যাদি পান করলে আপনার সমস্যা হবে না। কিন্তু যখনই আপনি মদ পান করবেন, শরাব পান করবেন, এটা শরীয়তের দৃষ্টিকোণ থেকে হারাম হবে। যেভাবে মুসলমানের জন্য কুকুরের মাংস খাওয়া হারাম করে দেওয়া হয়েছে, একজন মুসলমানের জন্য শুকরের মাংস খাওয়া হারাম করে দেওয়া হয়েছে, তদ্রূপ ইসলাম শরীয়তে মদ পান করা কেউ হারাম করে দেওয়া হয়েছে। আপনার নবী, আমার নবী, দয়ার নবী, মায়ার নবী সুনান ইবনে মাজাহ জিল নাম্বার 1 এর মধ্যে ইরশাদ করেন, লা তাশরাবিল খামার, লা তাশরাবিল খামার ফা ইন্নাহা মিফতাহু কুল্লি শার। দয়ার নবী, মায়ার নবী বলছেন, ওহে আমার উম্মত উম্মতিরা, তোমরা কেউ মদ পান করবে না, মদ পান করবে না, শরাব পান করবে না। কারণ শরাব পান করাটা এটা হলো প্রত্যেক গুনাহের জোর, প্রত্যেক গুনাহের স্টার্টিং। তাই ভাই, মুসলমান হয়ে মদ পান করা যাবে? যাবে যাবে না। যারা মদ পান করে নিয়েছেন, যারা কোনো